সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো কাজে লেগে পড়েছি। ঘরের কাজ মানে সেরে গুছিয়ে তো ফুচকা বেলার জন্য বসে পড়েছি। আজ আমি না আজকের একাই বেলছি, কারণ আমার মামা শ্বশুরের ছেলে না, ও আর বেলতেই চাইছে না, কেন জানি না। ওকে ডাকলেও বলছে আমি আর করবো না। তো আমার একার উপর সমস্ত মানে ফুচকার চাপটা বেশি পড়ে যাচ্ছে, আবার দুটো সংসারের কাজও চাপ বেড়ে যাচ্ছে। প্রচণ্ড কষ্ট হচ্ছে এই ঠান্ডার সময়, জানো তো। আর বিশেষ করে আমার গায়ে না একটা সোয়েটার পর্যন্ত নেই, এত অসহায় নিজেকে মনে হচ্ছে কি বলবো। ঠান্ডার সময় বাইরে হাঁটাহাঁটিও করতে পারি না, জানো তো। খুব নিজেকে অসহায় লাগে যে মানে আমাকে একটা সোয়েটার কিনে দেওয়ার সামর্থ্য আমার স্বামীর নেই। মানে আমি তো তেমন কিছু চাইও না ওর কাছে, কিন্তু এভাবে শীতের সময় কষ্ট পাচ্ছি না, আমার সত্যি করে অন্তর থেকে এত পর্যন্ত কষ্ট হচ্ছে। তো তোমরা ছাড়া আমি কাকে বলবো বলো? আমার নাই কোনো বন্ধুবান্ধব, না আমার বাবা মাকে বলতে পারবো, কাউকে বলতেই পারবো না। তো এই ভিডিওর মাধ্যমে তোমরা আমার এখন বন্ধু, তোমাদের সাথে আমার সুখ দুঃখের কথা সব কিছু শেয়ার করছি, প্লিজ পাশে থেকো। আর দেখতেই পাচ্ছ ফুচকার আটাটা না কাল রাতে মাখিয়েছিল, তো এতটা পরিমাণ শক্ত করে আটাটা মাখিয়েছিল না কি বলবো, আটাটা বেলতে কি আমার এত কষ্ট হচ্ছিলো হাতে হাতে না মানে চাপ দিয়ে তো মানে বেলতে হচ্ছিলো, তো আমার হাতে প্রচণ্ড প্রেশার পড়ছিলো। এই শীতের সময় মানে হাতের আঙুলগুলো এত ব্যথা হয়ে যাচ্ছে, ফুচকা না এভাবে চেপে চেপে বেলতে ভীষণই কষ্ট হচ্ছে, তাও কিছু করার নেই। আর ওই যে হাতটা দেখতে পাচ্ছ, হাতটা না মানে মানে চাপা তো দিতে পারছি না, হাতটা একদম এলো হয়ে আছে, আর ভীষণ খুব ঠান্ডাও লাগছে যেন হাতে। তো কিছু করার নেই, ফুচকাগুলো কষ্ট করে বেললাম, বেলে ঘরের ভেতরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ সকালবেলা তো ঝাঁট দেওয়া হয় না, কারণ ঘরের মেঝে বিছানা থাকে। ও বিছানাটা তোলার পর ফুচকা ভাজা হয়ে যাওয়ার পরই ঝাঁট দিতে হয়, ওই 10টা 10:30 বেজে যায় ঘরের ভেতর। তারপরে ঘরের ভেতরটা মুছে নিই, আর এক একদিন মোছা তো হয় না, দুপুরবেলা করে ঘরটা মুছে নিতে হয় জানো তো। তারপরে ঘরের ভেতরটা ঝাঁট দেওয়া হয়ে গেলে বাইরেটা আমি ঝাঁট দেবো। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে রাতে আটাটা মাখাবে না, ও আমার কথা শোনেনি, মানে এতটাই মানে আমার কথাটা মানে শোনেনি, হেঁকাতে করে আটাটা মাখিয়ে রেখেছে। আটাটা ভীষণ গন্ধর মতো হয়ে গেছে, আর 250 থেকে 400 গ্রাম আটা না 400 গ্রাম মতন হবে নষ্ট হয়ে গেল জানো। 1 কিলো 250 আটা মাখিয়েছিলাম, 800 গ্রাম আটা কি 700 গ্রাম আটাটা ফুচকা ভাজা হয়েছে, তাও ফুচকা একদমই ভালো না, বিশেষ করে একদমই ফোলেনি, লম্বা লম্বা মানে বেঁকা টেরা এরকমই হয়েছে। আমি ওকে শিখিয়েছি ফুচকাটা ভাজা, ফুচকাটা বেলা, আটা মাখা। ও আমার কথা অমান্য করে মানে ওর মর্জি মতন সব কিছু চলবে, আমাদের যেন একদম গ্রাহ্যই করে না। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে একটাই বাঁধন হলো দুজন দুজনার কথা শুনে চলা, একে অপরকে বোঝা। কিন্তু আমাদের এখানে উল্টোটা, স্বামী স্বামীর মতন চলবে, কিন্তু আমার মর্জি মতন মানে কিছুই করতেই পারবো না। তো স্বামীর কথা মেনে আমাকে চলতে হবে। কেন জানো তো? কারণ আমি ভীষণই অসহায়, আমার যাওয়ার কোথাও জায়গা নেই, মা বাবা আছে। তো আমি চাই না আমি আমার কষ্টটা তাদের কষ্ট মানে বাড়িয়ে দিতে, কারণ আমার ভাই নেই, মা লোকের বাড়ি কাজ করে খায়, বাবাও কলকাতায় কাজ করে, তো সেখানে কোনো রকম করে সংসার চলে। আমার একটা বোন আছে, তো তাকে পড়াশোনা করায়, তো কোনো রকম করে খায়। মারও শরীর খারাপ আর বাবারও ভীষণ শরীর খারাপ। মার কোমরের হাড় মানে পিঠের যে লম্বা হাড়, ওই হাড়টা ভাঙা জানো তো, তাও ওই কষ্ট করে কাজ করে মানে সংসার চালায়, আমার বাবার ইনকাম নেই বলে। তো আমি তাদের মাঝে গিয়ে আমি আর তাদের কষ্টটা বাড়াতে চাই না। আর অ্যাকচুয়ালি আমি ওখানে যেতেও চাই না, কারণ আমার মেয়ের ভবিষ্যৎ আছে। আমি ওখানে গেলে আমার মেয়েকে কীভাবে খাওয়াবো পড়াবো, তো এসবগুলো ভেবে আমি অসহায় বলে না ওরা আমার ওপর বেশি পেয়ে বসছে জানো তো, আমার ওপর অত্যাচারটা বেশি করছে। এমনকি জানো তো আমি ভালো ঠিক মতন জামা কাপড় পরতে পারি না, নিজের শখ শান্তিও পূরণ করতে পারি না। আমি ওই যে মাসে মাসে যে সরকার যে টাকাটা 1000 টাকা করে পায় না, তো সেই টাকাটাই আমার হাত খরচা। তো আমার স্বামী বলো আমাকে 50 টাকা কি 10 টাকা হাত খরচা দেয়ই না। তো একটা মেয়ে ছেলে হয়েছি বলে কিন্তু আমার হাত খরচার কি দরকার নেই? কিন্তু ওরা আমাকে দেয়ই না বলতে চলে, শুধু কোনো রকম এবেলা ওবেলা এক মুঠো খেতে দেয়। নিজের ইচ্ছা অনুযায়ী আমি কিছু করতেও পারি না, মানে আমি একদম অসহায় বললেই চলে না। আমি হাসি খুশি থাকি, কিন্তু আমি সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি। আমার কিছু হোক না হোক আমার মেয়েকে সব কিছু দেওয়ার চেষ্টা করি। ওই যে 1000 টাকার মধ্যে আমার মেয়েকেই সমস্ত কিছু কিনে দিই, আমার নিজের জন্য কিন্তু কিছুই কিনি না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরের ভেতরটা আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম, ঘরের ভেতরটা মুছে নিয়েছি। আবার জানো তো জামা কাপড়গুলো সার্ফ দিয়ে ভিজিয়ে ওই যে কাঠটা পেতে কেচে নিয়েছি। এবার পুকুরে যাব জামা কাপড়গুলো ধুতে। ঘাটে থেকে জামা কাপড়গুলো ধুয়ে আনার পরে না দড়িতে ভালো করে মেলে দেবো, কারণ না দু একদিন জামা কাপড় ঠিক মতন কাচা হয়নি, কারণ রাজস্বীকে নিয়ে স্কুলে যাচ্ছি, রাজস্বী স্কুলও শুরু হয়ে গিয়েছে। আমি ওকে 2-3 দিন ধরে বসেছিলাম, তারপর দুদিন ওর বাবা গিয়ে দিয়ে এসেছিলো। তো আজ তো শনিবার, তো ওকে স্কুলে পাঠাইনি, ওর ভীষণই মানে শরীরটা খুব খারাপ লাগছিলো আর ঘুম থেকে উঠেছে ও দেরি করে। তো দেখো আজকে স্কুলে যায়নি বলে স্কুলের সোয়েটার প্যান্ট এগুলো সবই কেচে দিচ্ছে, আর ওর তো ডবল ডবল কিছুই নেই। এবারে করে না আমি বাজারে গিয়েছিলাম, ওর জন্য একটা ফুল প্যান্ট আর একটা ফুল হাতা গেঞ্জি কিনেছিলাম। আর ওর ঠাকুমা মানে একটা সোয়েটার কিনে দিয়েছিলো, তো ওই সোয়েটার তো ওর বাবা না তেমন একটা জামা কাপড় ঠিক মতন কিনে দেয় না, ওর মানে দিদা, পিসি, মানে এখান থেকে ওখান থেকে সবাই দেয়, তো সেই জামা কাপড়গুলো পরে। আর এখন দেখো একটু মুড়ি মাখিয়েছিলাম সব রকম শীতের সবজি দিয়ে, মানে যেমন পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, মটরশুঁটি দিয়ে মুড়ি মাখিয়েছি, সবাই মিলে খাওয়া হচ্ছে। রাজস্বীকেও খাওয়াচ্ছি, এমনকি লঙ্কাটা দিইনি বলে তো ওর বাবাকেও দিয়েছি, সবাই একসাথেই খাচ্ছি জানো তো। তারপর রান্না বান্না করব। আর তোমাদের সাথে আমার মানে পরিচয়টা দেওয়া হয়নি। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আলু কাটছিলাম জানো তো, ফুচকা ভাজা হয়ে যাওয়ার পরে মুড়ি টুড়ি খেয়ে আলু মাখছিলাম, মানে আলু কাটছিলাম বলতে ভুল হয়ে গেল। তো আলুটা কাটছিলাম কারণ আমাদের না আজকের 100 টাকার একটু মাংস আনা হয়েছে, সেই মাংসর তরকারি বানাবো। রেশনের চাল দিয়েছিল না, চালটা একদমই ভালো না, তো চালটা বিক্রি করে দিয়েছি জানো তো। দিতে না 300 টাকা হয়েছে, 100 টাকার মাংস আনতে গিয়েছি, মানে গিয়েছিল, তো সেই মাংসটা একটু আলুতে তরকারি করবো। আর 10 টাকার ফুল চিংড়ি নিয়েছি, সেই ফুল চিংড়ি দিয়ে না একটু বেসন দিয়ে বড়া বানাবো। এটা না 500 গ্রাম মাংস মানে 100 টাকা, সেটা ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। আর মাংস হলে না আমি একটু মাংসটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই, একটু রক্ত বা কোনো নোংরা লেগে থাকলে সেগুলো না মানে পরিষ্কার না হওয়া পর্যন্ত আমার খেতে একদমই পছন্দ হয় না। বিশেষ করে যদি গোটা মুরগি আনা হয়, ঘরে যদি যে মুরগিগুলো কাটা হয় সেই মুরগিগুলো না আমি একদমই খাই না, দেখলে না কেমন একটা ঘেন্না লাগে, তো ভালো লাগে না জানো তো। চোখের সামনে সে মুরগিটা দেখে ওই জিনিসটা খেতে চায় না। আর একটাই লেগ পিস হয়েছিল আর একটা ডানা হয়েছিল, তো আর রাজস্বীর বাবা রাজস্বীর জন্য একটা লেগ পিস এনে দিয়েছিলো, কারণ ও লেগ পিস ছাড়া খেতেই চায় না। তো মাংসটাকে আরও দুবার ধুয়ে নেবো। তো এখানে তরকারিটা মানে কষে জল দিয়ে দিয়েছি, তো তরকারিটা একটু হোক, তারপর তোমাদের ফুল মানে তরকারির লুকটা দেখাবো কেমন হয়েছে। আর মাংসের তরকারিটা না খুব ভালো হয়েছিল যখন আমরা খেয়েছিলাম। তো রাজস্বীকে কষতে কষতে মানে দু পিস দিয়েছি, ও খাচ্ছে। আর তারপরে আমি তরকারিটা হয়ে গেলে ফুল চিংড়ির বড়াটা বানিয়ে নেবো। তো এখানে দেখতে পাচ্ছ ফুল চিংড়িটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো, ধনে পাতা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা দিয়ে ভালো করে বেসন দিয়ে মাখাবো। মশলার জ্যাকের মধ্যে দেখছিলাম আদা রসুন আছে কি না, তো দেখে সেটা বাটবো। তো এখানে তো শিলে আমাকে মিক্সচার মেশিনে বাটতে হবে, এর জন্য দেখছিলাম। আর গরম মশলা দেখছিলাম জানো তো, গরম মশলাটা দেখো বেছে নিচ্ছি, কারণ মাংস তরকারি না বাটা গরম মশলা না দিলে না একদম ভালো টেস্ট লাগে না। তো আমার ভীষণ তো ভালো লাগে এভাবে মাংসের তরকারি। তো একদম অল্প তো বাটাই যাচ্ছিলো না, গোটা গোটা আছে। মাংসের তরকারি রান্না করছি, একদিকে রাজস্বী সোনাকে পড়াচ্ছি, ওর হাতের কাজ দিয়েছিল না, কারণ ও সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি করেছে, ওকে হাতের কাজগুলো করানো হয়নি। তো এখন দুপুরবেলা বসে বসে করে নিচ্ছি। আর হাতের লেখা দেখতে পাচ্ছি কত সুন্দর, লেখাটা ভীষণই ভালো। ও আজকে নিজে নিজে হাতের লেখাটা করেছে। আর মানে দিদিমণিরা বলে ভীষণ খুব ভালো ওর হাতের লেখাটা, কিন্তু তেমন কিছু পারুক বা না পারুক। আমাদের গ্রামে না মন্দির উন্নয়নের জন্য চারিদিকে সবসময় মাইক বাজছে আর ভয়েস দিতে ভীষণ অসুবিধা হচ্ছে। সেই বিকেল মানে দুপুর 3টে থেকে মানে ওয়েট করছি কখন ভিডিওটার মধ্যে ভয়েস দেবো, একটু দেরি হয়ে গিয়েছে জানো তো। আর মাংসর লুকটা দেখতে পাচ্ছ, লাল লাল ঝাল ঝাল করে মাংস তরকারিটা রান্না করেছিলাম। আর মাংসের তরকারির কালারটা দেখেছো অসাধারণ হয়েছিল। আর এখানে কামরাঙার চাটনি বানিয়েছিলাম শুধুমাত্র রাজশ্রী সোনার জন্য। রাজশ্রী সোনা খেতে ভীষণ খুব ভালোবাসে জানো তো। আর এখানে দেখতে পাচ্ছ ওই যে মানে চিংড়ি মাছের বড়া রয়েছে, ভীষণ ভালো হয়েছিল, মচমচে করে বানিয়েছিলাম। আমি দুটো খেয়েছিলাম, রাজশ্রী একটা খেয়েছে। তোমাদের দাদার জন্য আছে, যদি খায় তো খাবে, ওইগুলো খেতে ভীষণ পছন্দ করে না, আমার ভালো লাগে। আর এখানে রাজশ্রীর জন্য ভাতটা বেড়ে নিয়েছি। আর এখন না আমি সবসময় মানে একরকম তরকারি করার চেষ্টা করি, ঝাল ছাড়া করি না, কারণ রাজশ্রীকে মানে অভ্যস্ত করাতে হবে, রাজশ্রীকে এবার খাইয়ে দেবো। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার তোমাদের দাদাভাই মানে লাস্টে এসে খাচ্ছিলো, তো আমি শুয়ে পড়েছিলাম একটু, মানে ভীষণ শরীরটা খারাপ লাগছিলো। তো আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তোমার দাদাভাই ওইদিকে আলু সিদ্ধ করতে গিয়েছিলো, আর এখানে রাজশ্রী সোনা মানে এখন পড়তে যাচ্ছে। তো বন্ধুরা আজকের মতন টাটা, বাই বাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।